বাবা রে, ওরে বাবা, আল্লাহ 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 আকবার।
আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার, আমি বললাম না ক্যামেরা ক্যামেরা ক্লোজ করেন, ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওরে বাবা, ওই কেন করে ভাই, ওই কেন করে
এই
তোরা এখানে আইছো কেন?
ভাই, ওই কেন করে?
এই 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 তুই দৌড় পারি লাভ আছে, আমি বললাম না যে হারুন ভাই,
হ্যাঁ ভাই,
এই তো দৌড় পারি লাভ আছে রে।
কই গেল ভাই? এ হে কই গেল? হে হামিম, ভাই ওই যে ওই যে ওই যে
আমি না
তোরা মরতে চাচ্ছ নাকি?
ওই যে ওই যে
তোরা বাঁচতে চাইলে চলে যা।
ওই যে
মরবো কি বাঁচবো সেটা তো পরের কথা, আর সেটা তো সৃষ্টিকর্তা জানে যে কবে আমাদের মৃত্যু আর কবে আমরা কি হবে।
অনেক আগেই সাবধান করে দিয়েছিল, তারপরেও তোরা এখানে আইছো।
দিয়েছেন না কার কথা?
দেখছেন ভাই,
কেউই আর বাঁচতে পারবো না।
আচ্ছা শোনেন, আমি একটা কথা কই, আমার কথা শোনেন, শুনেন।
ওই যে
এই দেখেন, ওইভাবে করে কোনো লাভ নাই, আপনি এই গন্ডি পার হইতে পারবেন না। আপনি চেষ্টা করছেন, চেষ্টা করে পার হইতে পারছেন।
তোরা বাঁচতে চাইলে এখান থেকে চলে যা।
চলে যাবো, চলে যাবো, আমার সাথে একটু কথা বলেন আপনি,
তোর সাথে কিসের কথা বলবো?
আগে কথা বলেন।
তোর সাথে কোনো কথা নাই, তুই চলে যা।
এই শুনেন শুনেন, লাভ পারে লাভ নাই, আপনি এই এরিয়া পার হইতে পারবেন না।
এই তুই আমাকে দেখাচ্ছিস?
ওই যে কেন করে ভাই, ওই যে ওই যে ওই যে ভাই ভাই
তোর এত বড় সাহস, তুই বাস করতে কি এত বড় সাহস?
এই আপনি এখানে থাকেন কবে? এখানে থাকেন কেন? কবে থেকে এখানে থাকেন?
তোকে বলবো কেন?
হ্যাঁ,
তোকে বলবো কেন?
এটা একটা ক্ষেত খামারি।
তোর কোনো প্রশ্নের উত্তরই দেবো না, চলে যা।
ওই যে ওই যে
এই আপনারা কজন থাকেন এখানে? এই শোনেন, আগে
ওই দাঁড়াও।
খামাখার চেষ্টা করেন না গন্ডি পার হওয়ার, যেটা পারবেন না সেটা চেষ্টা করে লাভ নাই, সামনে আসেন, আমরা চলে যাব, আমার কথা শুনেন।
আমরা এখানে যে কয়জনই থাকি না কেন, তোরা এখান থেকে বেঁচে যেতে পারবি না।
আল্লাহ।